তৃণমূল কি ছয়ে ছয়ে হবে? এটাই ছিল প্রশ্ন। উত্তর পাওয়া গেল শনিবার, তৃণমূলই ছয় ছয়। বাংলার ছটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে শাসক দল তৃণমূল যে একাধিপত্য দেখাতে চলেছে সেই ইঙ্গিত ছিল, তবে কৌতূহল ছিল বিজেপির হাতে থাকা মাদারিহাট পদ্ম শিবির ধরে রাখতে পারবে কিনা। ফল ঘোষণার পর দেখা গেল তৃণমূল শুধু ছক্কাই হাঁকালো না, ইতিহাস গড়ে প্রথমবারের জন্য আলিপুরদুয়ারের মাদারিহাট বিধানসভা আসনে জোড়া ফুল ফুটল।
বাবা রেকর্ড এখানকার হাড়োয়ার মানুষ, বাংলা হাড়োয়ার মানুষ রেকর্ড করে, আবার ওরা নিজেরাই ভাই, মানে তৃণমূল কংগ্রেস হাড়োয়ার মানুষ আমার বাবাকে রেকর্ড মার্জিনে এ করেছিলেন, আবার তারাই আজকে আবার রেকর্ড আর একটা রেকর্ড করলেন। হাড়োয়াতে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। দেখুন, কোনো দাবি থাকতে পারে, সেই দাবিগুলোকে সব দাবিতে আমি অনৈতিক বলে মনে করি না। সেটা দল সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্তকে সবাই মেনে নিয়ে সবাই মাঠে নেমে কাজ করেছিলেন বলে এত বড় একটা জয় সম্ভব হয়েছে। আমি হয়তো এত বড় আশা করে করেছিলাম, কিন্তু এতটা আশা করেনি।
প্রতিক্রিয়া কি দেবেন?
বাবার রেকর্ডটা প্রথমে আগে বলে আমি ভাঙিনি।
শহরে যেহেতু পার্সেন্টেজ অফ পোলিংটা সিক্সটি পার্সেন্ট মাত্র, সেক্ষেত্রে ভোটের ব্যবধানটা অনেকটাই কমে গেছে। ভেবেছিলাম এটা ফর্টি প্লাস হবে, আশি হাজার হতো, এক লাখ হতো, দেড় লাখ হতো, তাহলে এই ট্রেন কেন? ওদেরকে বলুন যে মানুষের কাছে পৌঁছাতে গেলে কাজ করতে হবে। মানুষের জন্য কাজ না করে একটা রাজনৈতিক দল শুধু কুৎসার মধ্য দিয়ে, সাম্প্রদায়িক বিভাজনের মধ্য দিয়ে, ধর্মের ভিত্তিতে বিভাজনের কথা বলে, বলুক না যে আমরা কেন্দ্রে ক্ষমতায় আছি, সাধারণ মানুষের জন্য, বাংলার খেটে খাওয়া শ্রমিক কৃষক মেহনতি মানুষের জন্য এই এই কাজ করি, তার জন্য ভোট দেন। আমরা তো কোথাও কুৎসা অপপ্রচার করিনি।